ও দয়াল রে। পুলসেরাত পার হইবার কালে পারে কিনা বোকা ছেলে, সেদিন নগণ্য কুসন্তান বলে দিও শ্রীচরণ।
চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর ঐতিহ্যবাহী ভোঁ-ফকিরপাড়ার অরাজনৈতিক সামাজিক সংগঠন ভোঁ-ফকিরপাড়া ছাত্র সংগঠনর উদ্যোগে বিশ্বের প্রত্যেক অলিয়ে কেরামর উরুস শরীফ উপলক্ষে জিকির ও সেমা মাহফিল অনুষ্ঠিত অইয়ে।
রসুল আজম নূরে আলম এই নিবেদন দিও শ্রীচরণ, জীবনে মরণে যেন ভুলি না তো গলায় দি।
আগস্টর 12 তারিখ মঙ্গলবার উক্ত অনুষ্ঠানর কর্মসূচির মধ্যে আছিল পবিত্র খতমে কোরআন, উন্মুক্তভাবে তাবরুক বিতরণ, পরে জিকিরে সেমা মাহফিল, মিলাদ কিয়াম, আখেরি মোনাজাত। মিলাদ কিয়াম ও মোনাজাত পরিচালনা করে হাফেজ রুস্তম আলী।
سيدي يا رسول الله، عليك يا رسول سلام عليك، يا حبيب سلام عليك. في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাইজভান্ডার, জমি মাইজভান্ডারি, মুত্তাবিঈনে মাইজভান্ডারি, বিশেষ করে হুজুর, ইয়া আল্লাহ, ডাক্তার হুজুর দিদার হক মাইজভান্ডারি, রুহে পাকের মধ্যে এগুলো সওয়াব পৌঁছায় দিন। ইয়া আল্লাহ, ইসা হুসেন নবীদের শাহ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত আঁই ধন্যবাদ জানাই ভোঁ-ফকির পাড়া ছাত্র সংগঠন সকল সদস্য, যারা আজি ধরুন এক মাস ধরি, বিগত এক মাস ধরি বহুত কষ্ট গরি যার। আর একখান মানে কি আসলে যারা কি সেমা মাহফিল দি। আর তো বিভিন্ন ধরনর সংগঠন তো বিভিন্ন প্রোগ্রাম বেক কিছু হয়, অনারা জানন, বিভিন্ন ধরনর প্রোগ্রাম গরি গেই, আর সামনেও গরি, গইজ্জুম মিলে বিগত কল্পনা আছে। এবং আঁরা চাই যে আঁরা ভালা কিছু গরি, মানুষর মন উজ্জ্বল গরিবার লাই, দরবারে গিয়ে লাই। এবং আজি আঁরা ছাত্র সংগঠনর পক্ষত্তুন সেমা মাহফিলর আয়োজন গইজ্জি এবং দরবারে হানার আয়োজন গইজ্জি এবং বিগত আঁরা বেক্কুন দাওয়াত দি বেক্কুন আইস্যি। আশা করি প্রবাসত যারা আঁরার বড় ভাই আছে, আঁরার বাড়ির ভোঁ-ফকির বাড়ির যারা বড় ভাই আছে, আঁরার যথেষ্ট পরিমাণ আঁরারে কি সহযোগিতা গইজ্জে এবং ওরারে আঁই কিভাবে যে ধন্যবাদ দিম, মানে নিজের সাথে ওরারে ধন্যবাদ জানাই এবং আঁরার সমাজর মুরব্বী এবং ছোট ভাই যারা আঁরার লই এত পরিশ্রম গরি আজ এই সফলতা আইতেছি, বেক্কুনরে ধন্যবাদ জানাই। অনারা আঁরার লাই দোয়া গরিবেন যে যেন আঁরা সামনে যাইয়েরে ভালো কিছু গরি, অনারা মনোযোগ অইতে পারি। এবং ভোঁ-ফকির পাড়া ছাত্র সংগঠন কি অরাজনৈতিক সংগঠন এবং কোনো রাজনৈতিক সংগঠন ন। ভালা হাজর লাই সবসময় কি সংগঠন ইবে এগিয়ে যাইবো। অনারা যে কোনো কিছুর লাই আঁরার উগ্গো পেজ আছে, ভোঁ-ফকির পাড়া ছাত্র সংগঠন, এবং এরা কি মোবাইল নম্বর দেওয়া আছে। অনারা যে কোনো বিপদ কোনো কিছু লাই যে প্রয়োজন হয়, এটা জানাইলে আঁরার সাথে সাথে অনারার কাছে যাই। অনারা বেক্কুন আঁরার দোয়া গরিবেন এবং আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজি ভোঁ-ফকির পাড়া ছাত্র সংগঠন, ভোঁ-ফকির বাড়ির প্রথম মানবিক সংগঠন ভোঁ-ফকির পাড়া ছাত্র সংগঠনের উদ্যোগে এক্কান বিশ্বের সকল অলিগণর উরুস শরীফ উপলক্ষে আঁরা খতমে গাউসিয়া, খতমে কোরআন এবং তরিকায়ে সেমা মাহফিলর আয়োজন গইজ্জি। এই আয়োজনর মধ্যে আঁই প্রথমত ধন্যবাদ জানাইতাম চাই আঁর সংগঠনর সকল সদস্য অক্কলর, যারার দীর্ঘ এক মাসর অক্লান্ত পরিশ্রমর ফলে আঁরা আজি এর অনুষ্ঠান ইয়ান সুন্দর গরিত ফাইজ্জি ইনশাআল্লাহ। এবং আঁই ধন্যবাদ জানাইতাম চাই আঁরার প্রবাসর বড় ভাই অক্কলরে, যারা আঁরার আর্থিক সহযোগিতা দিয়েরে আঁরার সংগঠন ইবারে আঁরার আজির মাহফিলগান সফল অইবার অক্কলরে, সিনিয়র অক্কলরে, বড় ভাই, আঙ্কেল, চাচা যারা আছে, বেগ্গুনরে ধন্যবাদ জানাইর। তারার উপস্থিতিতে আজি আঁরার মাহফিলগান সুন্দরভাবে সম্পন্ন অয় ইনশাআল্লাহ। এবং আঁই তারার কাছে অনুরোধ গরির এবং তারার কাছে আকুল আবেদন জানাই যে আঁরা সামনে এই ধরনর আয়োজন গইত্তাম চাই, সামনে এইভাবে মানব কল্যাণত আঁরা অগ্রসর অইতাম চাই। অনরা আঁরার লই সবসময় অনরা আঁরার পাশে থাকিবেন, অনরা আঁরারে সমর্থন গরিবেন ইনশাআল্লাহ। আর আঁরা সর্বোচ্চ চেষ্টা দিয়েরে এই সমাজ সংস্কার, সমাজ উন্নয়নর, সমাজরে সুন্দর গরিবার লাই আঁরা যথেষ্ট পরিমাণ আঁরার ব্যক্তিগত পক্ষত্তুন, আঁরার সংগঠনর পক্ষত্তুন আঁরা চেষ্টা গরি যাইয়ুম, অনরা আঁরার লাই দোয়া গরিবেন।
আঁই প্রথমত ধন্যবাদ জানাই আঁর প্রাণপ্রিয় সংগঠন ভোঁ-ফকিরপাড়া ছাত্র সংগঠন সকল সদস্যবৃন্দ, যারা আজ দীর্ঘ এক মাস ধরি অক্লান্ত পরিশ্রম গইজ্জে, দিন রাইত টিঁয়া পয়সা যারা যারা দিন কালেকশন গইজ্জে, তারারে ধন্যবাদ জানাই। এবং আজি আঁরা সকালত্তুন মানে এই পবিত্র খতমে কোরআন, এই মিলাদ মাহফিল এবং আঁরা এই সকালত্তুন আরো বিভিন্ন হাজ কারবার গরিয়েরে আইর এবং এই পর্যায়ে আঁরাত্তে সেমা মাহফিল শুরু অই গিয়ে এবং আঁরা এই আঁরার যারা এই মানে প্রবাসত্তুন আর্থিকভাবে সহযোগিতা গইজ্জে, ইতারারে আঁরা সংগঠনর পক্ষত্তুন ধন্যবাদ জানাই। এবং অনরা জানন, যারা যারা অবগত আছন, এই যিবে গত বন্যা পরিস্থিতি গেইয়ে, এই ইবার মধ্যেও আঁরা যেদ্দুর ফাইজ্জি আর্থিকভাবে, শারীরিকভাবে যেদ্দুর ফাইজ্জি সহযোগিতা গইজ্জি। এবং এর পর পর আঁরা যেদ্দুর ফারি মানে মানুষর পাশে দাঁড়াইবার লাই চেষ্টা গইজ্জি এবং ইনশাআল্লাহ আঁরা সামনেদি যা যা কিছু গরন ফরে নিজরাত্তুন আর্থিকভাবে, শারীরিকভাবে যে কোনো দিকে আঁরা এগিয়ে যাইয়ুম ইনশাআল্লাহ। এবং অনরা বেগ্গুন দোয়া গরিবেন, পাশে থাকিবেন সব সময় এবং আঁরারে সাপোর্ট দিবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।
পিছে পিছে।